আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জেনেটিক হোমিওপ্যাথি আল্লাহ তাআলার অশেষ রহমতে আজ সারা বিশ্বেই ছড়ায় দেওয়া সম্ভব হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে খুব দ্রুত গতিতে আমাদের চেম্বারগুলো উদ্বোধন হচ্ছে। তার মধ্যে আমাদের গাজীপুরে মির্জা জেনেটিক হোমিও ক্লিনিক ছিল, এখন আরেকটি চেম্বারের উদ্বোধন করা হচ্ছে, Abdur Rahman genetic homeopathy clinic। এটা হচ্ছে বেলতলি, মণিপুর, গাজীপুর। উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি হিসাবে আছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় প্রচার সম্পাদক রিহাবুল হজ কাফেলার অনার আমাদের শাইখ রায়হানুদ্দিন। উনি আপনাদেরকে দুই চারটা কথা বলবেন।
বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ রোগ দেয়, আল্লাহ শেফা দান করেন, এটার মাধ্যমে আল্লাহ শেফা দান করেন। আমি ডাক্তার ইকবাল সাহেবের চেম্বার মণিপুরে আসছি, প্রায় এক বছর তার চিকিৎসা নিচ্ছি। আমি হার্টের রোগী, রিডিং করানো হয়েছে, তারপরে তার কাছ থেকে তার পরামর্শ নিচ্ছি। আগের থেকে অনেক উন্নতি পাচ্ছি। আমি দেশবাসীকে, দেশ এবং আমি সরাসরি বলবো যে আগে হোমিওপ্যাথির বিষয়ে অনেক মানুষের ধারণা ছিল ভুল, এখন মানুষের ধারণা চেঞ্জ হয়েছে এবং এলোপ্যাথি যারা চিকিৎসা করেন তারা অনেক সময় এটাকে সাজেস্ট করেন। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই চেম্বারের পাশে থাকবেন এবং আপনাদের রোগী নিয়ে আসবেন। তারা সর্বত্র কোরআন হাদিসের ভিত্তিতে তারা চিকিৎসার চেষ্টা করবে, আপনাদের রোগ আর
এ পর্যায়ে আপনাদের আপনাদেরকে জেনেটিক হোমিওপ্যাথির ব্যাপারে আমাদের সিনিয়র জেনেটিক হোমিওপ্যাথ এবং জামালপুর তাবিব জেনেটিক হোমিওপ্যাথি সেন্টারের হচ্ছে উনি নিয়মিত চিকিৎসক এবং দেশ বরেণ্য একজন আলেম, আলহামদুলিল্লাহ, ডাক্তার শায়েখ Ismail Bin Abdul Goni, উনি কিছু কথা বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে এই একটি জেনেটিক হোমিওপ্যাথি উদ্বোধন করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ। আবার প্রশংসা করছি যে আল্লাহ রোগ দেন, সে আল্লাহ রোগ সারানোর বিভিন্ন মাধ্যম আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোগ দিয়েছেন, আল্লাহ সেবা দান করার বিভিন্ন পদ্ধতি আমাদেরকে দান করেছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি নিজে চিকিৎসা নিয়েছি এবং আমার আত্মীয় স্বজন, পিতামাতা এবং আলহামদুলিল্লাহ এই যে আমাদের শেখ রায়হান চাচা, উনি কথা বললেন, আপনারা শুনলেন, তো উনিও আমার মাধ্যমে এসেছেন আলহামদুলিল্লাহ। উনি ইন্ডিয়া থেকে ইতিপূর্বে চিকিৎসা করছেন, এখন আমাদের এখানে চিকিৎসা করছেন। উনি হার্টে দুই দুইটা রিং পরানো, আলহামদুলিল্লাহ আগের চেয়ে কিছুটা উনি ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি ইনশাআল্লাহ অচিরেই উনি সুস্থ হয়ে উঠবেন, আল্লাহ দরবারে দোয়া করি। এবং আরো যারা আমাদের চিকিৎসা নিয়েছেন, আমাদের শুধু আমাদের জেলায় না, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক রোগী আমার দেওয়া আছে, যারা ডাক্তার ইকবাল ভাইয়ের চিকিৎসা নিয়েছেন, আমাদের অনেক দিনী ভাইও নিয়েছেন এবং অনেক উচ্চ পর্যায়ের লোক যারা বিভিন্ন সরকারি মাধ্যমে রয়েছেন তারা আমার মাধ্যমে চিকিৎসা নিয়েছেন আলহামদুলিল্লাহ, তারা ভালো আছে। তো এই সুবাদে আমি জেনেটিক হোমিওপ্যাথির দিকে ধাবিত হয়েছি। আজকে শুরু থেকে এই পর্যন্ত আমি রয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার নিজেও বিএসএম শেষ। এখন আমি ইনশাল্লাহ পরিপূর্ণভাবে সময় দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই জেনেটিক হোমিওপ্যাথিকে মানুষের সেবায় সঠিকভাবে নিয়োজিত থাকার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন উত্তরোত্তর আমাদের এই মানব সেবা চিকিৎসাকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এর আবিষ্কারককে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং এর সাথে যারা রয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ কবুল করলে এটা কোনো ব্যাপার না। আর এই জেনেটিক হোমিওপ্যাথিতে আমাদের প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব স্যারের দোয়া রয়েছে, স্পেশাল দোয়া, এবং অনেক রোগীর স্পেশাল দোয়া রয়েছে। বিশেষ করে আমি ইকবাল ভাই জানে যে আমার আম্মার যে দোয়া, আমার আম্মা যে অসুস্থ ছিল অনেক চিকিৎসা করেছে আলহামদুলিল্লাহ, এখন এই চিকিৎসার মাধ্যমে অনেক সুস্থ রয়েছে। তো উনি রাতে সালাতে অনেক কান্নাকাটি করেন এবং দোয়া করেন, তো অনেক মানুষের দোয়া রয়েছে। এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন চালাচ্ছেন আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে মানুষের সঠিক সেবা দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে আজকে কথা বলবেন আমাদের জেনেটিক হোমিওপ্যাথির ঢাকা বিভাগীয় তত্ত্বাবধায়ক এবং সিনিয়র জেনেটিক হোমিওপ্যাথ, সেই সাথে বাংলাদেশ হোমিওপ্যাথিক সমন্বয়ক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার এম এ তাশরিফ, উনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জেনেটিক হোমিওপ্যাথিক সবার দোরগোড়ায় পৌঁছে যাবে এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাতাশ ভিশন নিয়ে আমরা কাজ করছি। তারই ধারাবাহিকতায় মণিপুর বাজারে প্রথম আমার ফিক্সার জেনেটিক হোমিওপ্যাথিক ক্লিনিক আমরা শুরু করি, জেনেটিক হোমিওপ্যাথিক চিকিৎসা শুরু করি। তার পরিপ্রেক্ষিতে বর্তমান গাজীপুরে দ্বিতীয় চেম্বার, যেটা হচ্ছে আব্দুর রহমান জেনেটিক হোমিওপ্যাথিক ক্লিনিক, সেটার আজকে আসলে শুরু হতে যাচ্ছে আজকে থেকেই। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আমাদেরকে এবং হোমিওপ্যাথিককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ হবেন এবং সুস্থতার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং হোমিওপ্যাথিককে এগিয়ে নিয়ে যাবেন এবং সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসাকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগীয় জেনেটিক হোমিওপ্যাথি তত্ত্বাবধায়ক এবং নিয়মিত চিকিৎসা দেন ত্রিশালে আমাদের ডাক্তার সিরাজুল ইসলাম। আর ইনি হচ্ছে ডাক্তার আমাদের আলম ভাই, আলম প্রামাণিক ভাই, ওনারই হচ্ছে chamber Abdur Rahman genetic homeopathy clinic, আজকে শুভ উদ্বোধন হলো। আমি ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন। আর আরও উপস্থিত থাকার কথা, কিন্তু বিভিন্ন ফ্যামিলি একটা প্রোগ্রামের কারণে আসতে পারেননি। উনি হচ্ছে ডাক্তার শামীমা আফরিন আরিফা, বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে একমাত্র বর্তমানে ওষুধ প্রশাসক হিসাবে, হোমিওপ্যাথির ওষুধ প্রশাসক হিসাবে নিযুক্ত আছেন এবং আমাদের জেনেটিক হোমিওপ্যাথি তত্ত্বাবধায়ক মহিলা বিভাগে আছেন উনি। আমি ইনশাল্লাহ আগামীকালকে উত্তরা আমাদের জয়নাল মার্কেটের যে চেম্বার, ডাক্তার শামীমা আফরিনের চেম্বারে সারাদিন থাকবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের অনলাইনে আমাদের সাথে আমাদের আরো ডাক্তাররা যুক্ত থাকার কথা ছিল, অনেকে থেকেছেন। Doctor Shahinur Rahman Dhaka, doctor Abdullah Natore, doctor Khurshid Alam Rajshahi, doctor Mahmudul Hasan এবং আরো জেনেটিক হোমিওপ্যাথ বিভিন্ন জেলার আমাদের যে জেনেটিক হোমিওপ্যাথগণ আছেন। আলহামদুলিল্লাহ আমি এটার শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং এখন থেকে আপনারা এখানে নিয়মিত চিকিৎসা পাবেন। এটা হচ্ছে Abdur Rahman genetic homeopathy clinic, Pradhania new super market, Beltali, Manipur, Gazipur Sadar, Gazipur. এবং এছাড়াও গাজীপুর মণিপুর বাজারে আমাদের ফিক্সার জেনেটিক হোমিওপ্যাথি ক্লিনিক আছে। আমাদের জেনেটিক হোমিওপ্যাথিতে সম্পর্কে বিস্তারিত জানতে আপনি ভিজিট করতে পারেন W W dot genetic homeopathy dot org এই ওয়েবসাইটটিতে, অথবা আমাদের W W dot genetic homeopathy dot online এই, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল জেনেটিক হোমিওপ্যাথি নামে, সেটাতে আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ। এবং এখানে আপনারা সারা দেশে একই মানের চিকিৎসা পাবেন, একই অর্থাৎ পৃথিবী আমাদের যে প্রান্তে থেকে যে ডাক্তারের চিকিৎসা দিক, হান্ড্রেড পার্সেন্ট একই ওষুধ দিতে তারা বাধ্য থাকবে। তাদের কোনো এক্ষেত্রে কারোর প্রেসক্রিপশনই আলাদা আলাদা হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের একটা বিশেষত্ব। এবং যে কোনো রোগের, আপনার পেটের গন্ডগোল থেকে ক্যান্সার রোগী, এমনকি হয়তো বা কারোর লাস্ট স্টেজে কেমো রেডিওথেরাপি অনেকগুলো দেওয়া হয়েছে, হয়তো বা কয়েকবার প্লাস্টিক সার্জারিও করা হয়েছে, ইনশাল্লাহ তারপরেও আশা করি আমরা তাদেরকে ভালো রাখতে পারবো। এবং আশা করি যারা হয়তোবা সর্বোচ্চ হয়তোবা রিং পরানো আছে দুই চারটা, আমরা আশা করি যে তাদেরকে যথেষ্ট পরিমাণে ভালো রাখতে পারবো এবং তারা যথেষ্ট পরিমাণ ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং আমরা আশা করি আরোগ্য হবেন আল্লাহ চাইলে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আপনাদের জন্য আবারও বলছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা কবুল করেছে বলেই আমরা জেনেটিক হোমিওপ্যাথি নিয়ে আসতে পেরেছি। বিস্তারিত যে আমাদের ওয়েবসাইটে পাবেন। আমাদের যে যে স্লোগান, সুন্দর পৃথিবীর খোঁজে সুন্দর পৃথিবীর জন্য জেনেটিক হোমিওপ্যাথি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে এখন শেষ।
ওরা দুই ছেলে চিকিৎসা নেবে।
হুম।